বুকের মধ্যে এতটা গভীর ক্ষত নিয়েও বেঁচে থাকা যায়। আমাদের সমাজের কত মানুষ এভাবে বেঁচে আছে, অথচ তাদের সাথে দেখা হলেই যখন আমরা জিজ্ঞেস করি কেমন আছেন, ঠোঁটের কোণে নকল একটি হাসি দিয়ে বলে, এই তো বেশ ভালো আছি। অথচ তাদের ভেতরটা অন্তঃসারশূন্য হয়ে গেছে। সারাদিনের হাড় ভাঙা পরিশ্রম করে বাসায় ফেরা পুরুষ মানুষটির ভেতরে কতটা গভীর ক্ষত সেটা কেউ দেখতে চায় না। শুধুমাত্র পরিবারের মানুষ তাদের প্রাপ্যটুকুই বুঝে নেয়, শুধুমাত্র দায়িত্ব সম্পর্কে সচেতন করে দেয়। আরো বেশি কাজ করতে হবে, আরো বেশি ছুটতে হবে। কত নারী মেকআপের আস্তরণে ভেতরের গভীর ক্ষত লুকিয়ে রাখে, সেটা শহরের সোডিয়াম লাইটের আলোয় কখনো বোঝা যায় না। সেটা বুঝতে হলে তার হৃদয়ের কাছে কান পাততে হবে, শোনা যাবে ভেতরে কত হাহাকার। এই গাছটি দেখে মনে হলো মানুষের জীবনটা এরকম। অনেক মানুষের ভেতরে গভীর ক্ষত, কিচ্ছু নেই, অনেক আগেই অন্তঃসারশূন্য হয়ে গেছে, তবু দিব্যি বেঁচে আছে। আর শুধুমাত্র বেঁচে আছি এই স্বীকৃতি নেবার জন্যই এখনো পর্যন্ত মাথা উঁচু করে সবুজ ডালপালা গজায়। মানুষ তার পোশাক পরে, পারফিউম লাগিয়ে বাইরে বের হয়। যদি মনে করেন ভেতরটা ঠিকঠাক আছে, তাহলে সত্যিই ভুল। উপরের দৃশ্য দেখে কখনো ভেতরটা কল্পনা করা যায় না।